Hello my friends, I am Dr S Mondal. আজ আরও একটি খুব গুরুত্বপূর্ণ এবং most common Indian drug জাস্টিসিয়া রুব্রাম নিয়ে আলোচনা করব। জাস্টিসিয়া আডাটোডার ঠিক কাছাকাছি একটা মেডিসিন, বাট জাস্টিসিয়া আডাটোডার থেকেও মোর এফিকেসিয়াস ড্রাগ হচ্ছে জাস্টিসিয়া রুব্রাম, যেটা কিনা রক্তবাসক থেকে তৈরি হয়। যে আমরা জানি জাস্টিসিয়া আডাটোডা সেটা বাসক পাতা থেকে তৈরি হয় এবং জাস্টিসিয়া রুব্রাম যেটা হচ্ছে রক্তবাসক আছে, রক্তবাসকা সেখান থেকে তৈরি হয় এবং it is a highly efficacious than the Justicia adhatoda. যেখানে যে সমস্ত কেসে জাস্টিসিয়া আডাটোডা ফেল করছে বা প্রপার কাজ দেখাতে পারছে না, সেই সমস্ত জায়গাতে কিন্তু জাস্টিসিয়া রুব্রাম কিন্তু ইউজ করা হয়। ঠিক যেরকমভাবে আমরা পড়েছিলাম এর আগে বা আমরা জেনেছি যে ফাইকাস রিলিজিওসা যেখানে ফেল করছে সেখানে ফাইকাস ইন্ডিকা কিন্তু আরও তার গভীর যে ক্রিয়া সেখানে কিন্তু দেখাচ্ছে। তো জাস্টিসিয়া তাহলে কী কী সিমটমের ক্ষেত্রে আমরা জাস্টিসিয়া রুব্রাম প্রেসক্রিপশন বা করব বা জাস্টিসিয়া রুব্রাম আমরা ইউজ করব, যেখানে আমরা দেখব যে যেহেতু আমরা খুব সহজ একটা ট্রিক আমি বলি, মনে রাখার একটা সহজ উপায় বলি, যে যেহেতু এখানে রক্তবাসক বা রুব্রাম কথাটা আছে, সেখানে আমরা দেখব যেখানে মোর ব্লাড, যেখানে কাশির সঙ্গে বা বমির সঙ্গে মোর ব্লাড আসছে, সেখানে আমরা কিন্তু রক্তবাসকের কথা ভাববো। ঠিক জাস্টিসিয়া লাইক সিমটম, যেখানে একটা ডেথ র্যাটলিং কফ, পেশেন্টের প্রচণ্ড কাশি হচ্ছে এবং যে পরিমাণ কাশছে সেই পরিমাণ কফ কিন্তু পেশেন্টের উঠছে না এবং সেই পরিমাণ কফ না ওঠার জন্য একটা সায়ানোসিস পেশেন্টের ডেভেলপ করছে, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে, নীলচে হয়ে যাচ্ছে এবং এই সমস্ত কমপ্লের সঙ্গে এরকম একটা ডেথ র্যাটলিং সাউন্ড, বুকে একটা ঘর ঘর শব্দ এবং প্রচুর পরিমাণে হক হক করে তাকে কফটা উঠানোর চেষ্টা করছে, কিন্তু এরকম টাইপের সিমটমের সঙ্গে যদি পেশেন্টের মোর হিমোপটাইসিস এবং মোর হিমাটেমেসিস থাকে, মানে কি বললাম, যদি কাশির সঙ্গে প্রচুর পরিমাণে রক্ত আসে এবং বমির সঙ্গে যদি প্রচুর রক্ত আসে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই এই রক্তবাসকের কথা আমরা ভাববো বা আমাদের জাস্টিসিয়া রুব্রামের কথা অবশ্যই একবার ভাববো। তাহলে কি বললাম, জাস্টিসিয়া লাইক সিমটম, ঠিক জাস্টিসিয়া সিমটম মানে যেখানে প্রচুর পরিমাণে পেশেন্টের কফ হচ্ছে, কাশি হচ্ছে, অনেকটা ড্রাই স্প্যাসমোডিক কফ, শুকনো কাশি, এবং যে পরিমাণ কাশছে সেই পরিমাণ কফ কিন্তু উঠছে না এবং কফের যে এক্সপেক্টেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে টাফ, ইয়েলো এবং গ্রিজি, অনেক টাফ, মানে একদম পুরো জেলির মতো কফ যেটা গলা থেকে ছাড়ছেই না, লেগে আছে লাইক ক্যালিবাইক্রোমিকাম, তো সেরকম টাইপের কাশি এবং তার সঙ্গে যদি পেশেন্টের হিমোপটাইসিস, কফ উইথ ব্লাড, কাশির সঙ্গে রক্ত থাকে এবং সামটাইম তো ভমিটিং উইথ ব্লাড, ভমিটিং বমি হচ্ছে এবং তার সঙ্গে ব্লাড যদি থাকে, তো এই সমস্ত ক্ষেত্রে আমরা কিন্তু মোস্ট কমনলি জাস্টিসিয়া রুব্রাম ইউজ করি। তাহলে আমরা জাস্টিসিয়া রুব্রামের সিমটম সম্পর্কে আমরা জানলাম এবং আরেকটা খুব strong symptom, there is the close room aggravation. Close একটা আবদ্ধ ঘরে থাকলে তার সমস্ত কষ্ট বেড়ে যায় এবং যদি খোলা হাওয়া বাতাসে চলাফেরা করে তাহলে পেশেন্টের কষ্ট কিন্তু কমে যায়, লাইক the pulsatilla. তো আমরা যদি কোন কোন মেডিসিনের সঙ্গে কম্পেয়ার করতে পারি, কম্পেয়ার the মিলিফোলিয়াম, মিলিফোলিয়াম আমরা জানি, ইপিকাকুনহা, মিলিফোলিয়াম, ইপিকাকুনহা, যত অ্যান্টি হিমোরেজিক ড্রাগ আছে অ্যাসোসিয়েটেড উইথ কফ, সেই মেডিসিনগুলোর সঙ্গে আমরা কম্পেয়ার কিন্তু করতে পারি। অ্যাকালাইফা ইন্ডিকা এবং Ficus religiosa and Ficus indica, Ficus indica, Ficus religiosa, Acalypha indica. Acalypha ইন্ডিকাতে কীরকম ছিল, যেখানে আর্টেরিয়াল ব্লাড আসছিলো, যেখানে ফ্রেশ ব্লাড আসছিলো মর্নিংয়ে এবং ইভিনিংয়ে ডার্ক ব্লাড এরকমভাবে আসছিলো, সেই ক্ষেত্রে আমরা অ্যাকালাইফা ইন্ডিকার কথা ভাববো। মিলিফোলিয়াম, ইপিকাকুনহা এই সমস্ত মেডিসিনগুলো আছে। এবং ডোজ আমরা কী নেবো, মাদার টিংচার 3x বা 6, এই পোটেন্সিতে আমরা এই মেডিসিনটা নেব। তো এই ছিল আজকের আলোচনা। Thank you everyone.